দর্শক আজকে চলে আসছি আমরা জি জারাতে তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের গাউনের ভেরিয়েশন দেখাবো আর আমাদের সাথে কিন্তু আজকে ইমরান ভাই আছেন তো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন সো আজকে কিন্তু দেখাবো আপনাদের যে ঈদ কালেকশন যে ঈদের যারা হচ্ছে বার্বি গাউন ওয়েডিং গাউন যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে থাকবেন জি জারার সাথে থাকবেন এবং ফ্যামিলি ইউটিউবের সাথে থাকবেন তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য বড়দের সবার জন্য কিন্তু গাউন বলেন থ্রি পিস বলেন সব কিছু কিন্তু আপনি দেখতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন সো ফার্স্টে আপনাদেরকে আমি এটা দেখিয়ে দিচ্ছি একটা ওয়েডিং গাউন ওয়াও এক কথা জাস্ট ওয়াও একদম যে কেউ কিন্তু যে কোনো ব্রাইডাল অনুষ্ঠানের জন্য বিয়ের জন্য কিন্তু আমার কাছে হিউজ ওয়েডিং কালেকশন আছে দেখতেই পারছেন কিন্তু খুবই চমৎকার একটা ওয়েডিং গাউন অনেক বেশি ফ্লাপি হবে সো দেখতেই পারছেন এটি কিন্তু পুরোটাই কিন্তু ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এবং সুন্দর লেস বসানো আছে ঠিক আছে পুরো ফুল হাতাটাও কিন্তু কাজ করা আছে দেখতেই পারছেন খুবই চমৎকার হাটটাও কিন্তু খুব সুন্দর কাজ করা এবং নিচের পসটাও কিন্তু খুব সুন্দরভাবে লেচের কাজ করা আছে নিচেও লেস বসানো আছে খুব সুন্দরভাবে দেখতেই পারতেছেন আসলে এরকম অনেক হোয়াইট কালেকশন আছে তারপর আর একটা ড্রেস দেখাই এটাও কিন্তু খুব সুন্দর এবং একদম নিউ আসছে এটাও কিন্তু খুব চমৎকার ড্রেস দেখতেই পারতেছেন আমাদের কাছে হোয়াইট ওয়েডিং গাউন আছে আপনার পনেরো হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনারা ওয়েডিং গাউন পাবেন আমাদের কাছে এটা হচ্ছে ড্রেস অনুযায়ী প্রাইস ভেরি করবে ঠিক আছে আপনারা চাইলে আমাদের কাছে এসে দেখ দোকান এসে শোরুম এসে ভিজিট করে যাবেন দেখবেন এবং অনলাইনেও ছবি চেয়ে ছবি পাঠিয়ে দেব এবং আপনাদেরকে এই একটা গাউন দেখায় এটাও কিন্তু খুবই সুন্দর একদম ঈদের নিউ কালেকশন দেখতেই পারতেছেন ঠিক আছে একদম ডিফারেন্ট প্রোডাক্ট এটা কিন্তু একটা ক্যাপ গাউন ক্যাপটা চাইলে আপনি আলাদা খুলতে পারবেন আলাদা খোলা যাবে এবং ক্যাপটা এটা সাথেও থা রাখা যাবে ঠিক আছে এটি খুবই সুন্দর এইখানে দেখেন ক্রিস্টালের টার্সেল দেওয়া আছে এবং এটি কিন্তু অল ওভার বডিটা ফুল হ্যান্ড ওয়ার্কিং এবং ক্রিস্টাল পাথরের এগুলো কিন্তু ক্রিস্টাল পাথর একদম রিয়েল ক্রিস্টাল পাথর এবং পুরো অল ওভার কাজ করা আচ্ছা ঠিক আছে একটু ফাঁকা নাই ফুল অল ওভার কাজ করে এগুলি অরিজিনাল প্রোডাক্ট এবং এটা এত পরিমাণ ফ্ল্যাপি হবে এত পরিমাণ ঘের আছে যেটা কল্পনার বাইরে প্রচুর পরিমাণ ঘের আছে এবং ভিতরটা কিন্তু ভিতরের লেয়ারটা কিন্তু পুরোটা শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে এটার ভিতরে আপনার আট থেকে দশটা কালার পেয়ে যাবেন ঠিক আছে আচ্ছা এটা প্রাইস পড়বে হচ্ছে উনিশ টাকা উনিশ টাকা দেন এই যে হোয়াইটের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে দেখতেই পারতেছেন প্রত্যেকটা কালেকশন ডিফারেন্ট যারা হচ্ছে আপনার বিয়ে বার্থডে যে কোনো ওকেশনের জন্য হোয়াইট বারবি গাউন বা অন্য অন্য কালার চাচ্ছেন তারা অবশ্যই যে চলে আসবেন তাহলে কিন্তু অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন এবং যেটা ছিল ডলারটার কিন্তু যে আরও কালার আছে ঠিক আছে এই একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আছে দেন তারপর হচ্ছে পিচ কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এক একটা এক এক রকম সুন্দর সুন্দর কালার ঠিক আছে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে যারা এই টাইপের শাটিং এ নিতে চান শাটিং এর কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে দেন আমি আপনাদেরকে দুই একটা দেখাই তারপর এই ড্রেসটাও দেখতে পারেন এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আচ্ছা খুবই চমৎকার দর্শক দেখেন আপনারা এটা দেখতেই পারতেছেন এটা কিন্তু একদম ডিফারেন্ট ঠিক আছে এটা কিন্তু পুরো হাতের কাছে কিন্তু আপনার সুন্দর ই আছে ঠিক আছে আপনারা দেখতেই পারতেছেন একটা ফ্লোয়ার দেওয়া আছে তার উপরে ক্রিস্টাল পাথরের ওয়ার্ক করা আছে এবং পুরোটা কিন্তু এখানে দেখেন সুন্দর কাজ দেওয়া আছে এবং অনেকগুলো লেয়ার আছে এটার কিন্তু আপনার কালার পেয়ে যাবেন অনেকগুলো কালার আমি কালারগুলো দেখাচ্ছি যারা হচ্ছে একদম ডিপ পার্পেল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডিপ পার্পেল কালার দেখতেই ওরে ভাই এত সুন্দর ভাই ওই এই ভাইকে বলেন তো একটু গেটটা একটু মেলে দেখ আমাদেরকে আমরা একটু গেটটা দেখাই এই যে দেখেন দর্শক মানে এগুলো দেখলে তো আমাদের আপুরা কিন্তু অস্থির হয়ে যাবেন মানে দেখেন আপনারা দেখতেই পারতেছেন একদম ডিফারেন্ট প্রোডাক্ট ঠিক আছে এগুলো হচ্ছে একদম ইউনিক এবং আনকমন ঠিক আছে দেখতেই পারছেন এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল পাথরগুলো কিন্তু হ্যান্ডের কাছেও কাজ করা আছে মানে হ্যাঁ এগুলো হচ্ছে একমাত্র আমাদের শোরুমই পাবেন যে পাবেন আমরা হচ্ছে এগুলো অর্ডার দিয়ে আমাদের মতো করে ডিজাইন দিয়ে একদম নতুন করে বানিয়ে নিয়ে এসেছি ঠিক আছে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার ব্যাস আমি আপনাদেরকে একটা একটা করে কালার দেখিয়ে দেই নাহলে অনেক সময় লেগে যাবে

হ্যান্ডেও কাজ দেওয়া আছে এবং ফলোয়ার উপরও কাজ আছে ঠিক আছে একদম ডিফারেন্ট প্রোডাক্ট এগুলো আমাদের সব অর্ডার দিয়ে বানানো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই আপনাকে যে যারা থেকে নিতে হবে মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে কালারগুলো দেখেন এক এক সুন্দর সুন্দর কালার জাস্ট ওয়াও এক কোথায় ওয়াও দেখেন জাস্ট ল্যাভেন্ডার কালার এগুলা কিন্তু ছোট আছে আপনারা চাইলে আপনারা চাইলে আপনি ছোট বেবির জন্য নিতে পারবেন আপনি জন্য নিতে পারবেন সেম সেম ম্যাচিং করে নিতে পারবেন মানে মামে ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন দেখতেই দেখতে পারতেছেন যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে এসেছি ঈদের জন্য যেই কালারগুলো হচ্ছে আপনি ঈদে পরলে আপনাকে একদম চেনাই যাবে না এত সুন্দর ড্রেস গুলো প্রত্যেকটা কালার সুন্দর কালার সময় কালার গুলো দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন বুঝতে পারবেন আপনারা চমৎকার চমৎকার কালার আচ্ছা আমরা আরেকটা দেখতে পাচ্ছি এটা নেভি ভিতরে যারা হচ্ছে একটু ডার্ক কালার পছন্দ করেন নেভি ব্লু কালার তারা কিন্তু নেভি ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার ভাই এত সুন্দর শাইনিং ও ড্রেসটাই অল ওভার শাইনিং ফেব্রিক্স দাও আছে এবং একদম ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন একদম খুবই সুন্দর খুবই চমৎকার ঠিক আছে পরলে আপনাদের কি খুবই চমৎকার লাগবে রাইট যারা হচ্ছে সিলিপলেস পড়তে চান না তাদের জন্য কিন্তু ভিতরে ইনার থাকবে ফুল হাতা ইনার দিয়ে দিব ঠিক আছে ফুল হাতা ইনার দিয়ে দিব আমি একদম সেম কালার কোনো সমস্যা না আপনারা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভাইয়া দামটা আরেকবার বলে দিই আমরা এটা হ্যাঁ প্রাইসটা আবার বলে দিচ্ছি 14500 টাকা 14500 আচ্ছা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভাই একদম মেরুন কালার ঠিক আছে যারা হচ্ছে একটু মেরুন একটু যে কোনো পার্টিতে পড়তে চান তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর অনেকেরই কালার ফিক্সড করে থাকে এর কারণেই হচ্ছে অনেকগুলো কালার করা যার যেই কালার পছন্দ হয় স্টক কিন্তু খুবই সীমিত যে যে অর্ডার আগে করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন আপনার ড্রেসটা ঠিক আছে এবং আমাদের শপে এসে ভিজিট করে দেখতে পারেন আর অনেক ডিজাইনের হিউজ কালেকশন আছে আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে যে আপুরা হচ্ছে ঢাকার বাইরে থাকেন যারা হচ্ছে হয়তো বা আপনি প্রবাস থেকে দেখতেছেন আমাদের অনেক কাস্টমার আছে যে যারা হচ্ছে প্রবাসে থাকে তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইলো আমার তরফ থেকে কারণ তারা আমার কাছে অনেক ড্রেস অর্ডার করে বিদেশে থেকে এবং তারা সবাই ড্রেস পাওয়ার পর বলে ভাইয়া তার মেয়ের জন্য তার ওয়াইফের জন্য এবং সুন্দর সুন্দর ড্রেসগুলো যখন হাতে পায় তখন খুব ভালো লাগে যে না তাদের রেসপন্স খুব ভালো তারা বলে যে আমাদের আপনাদের যে ইউটিউব থেকে আমি ড্রেসগুলো নিয়েছি এত সুন্দর ড্রেস অন্য কোনো অনলাইন থেকে আজও পর্যন্ত কোনো দিন কোথা থেকে পাই নেই কারণ মানুষ দেখায় একটা দিয়ে আর একটা কিন্তু আমাদের কিন্তু এরকম না আসলে জি যারা প্রতিষ্ঠান তা কিন্তু দীর্ঘদিন যাবৎ বসুন্ধরা সিটিতে আমরা আজকে পনেরো বিশ বছর যাবত বিজনেস করতেছি যার কারণে হচ্ছে আমাদের একটা নাম আছে আমাদের বসুন্ধরা অনেকগুলো শোরুম আছে সো আমরা চাইলেই কাউকে আমরা খারাপ প্রোডাক্ট দেই না সবসময় আমরা ভালো প্রোডাক্টটাই দেই আমরা যে প্রোডাক্টগুলো একদম বানাই নিয়ে এসে অর্ডার দিয়ে সেই প্রোডাক্টই আপনাদেরকে দিয়ে থাকি কারণ এর কাস্টমার স্যাটিসফাই না হলে কিন্তু আপনি একদিন নিলে আমার সাথে দ্বিতীয় দিন আসবেন না আর যখন আমার প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে অবশ্যই আপনি কিন্তু রেগুলার আমার কাছে অর্ডার করবেন কারণ আমাদের কাছে সব কালেকশন থেকে থ্রি থেকে শুরু করে গাউন বলেন টস বলেন জ্যাকেট ব্লেজার উইন্টার কালেকশন অলওয়েজ সব কিছু পাবেন আপনি আমাদের কাছে আচ্ছা ভাই এটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কিন্তু सेम একই কাজ করা আছে দেখতেই পাচ্ছেন সেম একই টাইপের এবং খুবই সুন্দর এবং ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটাই রিভেনস সিস্টেম ফিতা দেওয়া আছে ঠিক আছে এবং ব্যাক সাইডটাও কিন্তু দেখেন যে বডিতে কাজ করা আছে করা আছে এবং ফিতাটা দিয়ে আপনি বডিতে ছোট বড় সবই করতে পারবেন ওকে সব ইউ প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং যারা হচ্ছে ঢাকা থাকেন তারা হোম ডেলিভারি পাবেন এবং যারা হচ্ছে আমাদের সব এসে দেখতে চান সব এসে দেখবেন আর যারা হচ্ছে